আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। পাখি ডিম পাড়ার জন্য কি ওষুধ খাওয়াবো, নতুন এবং হচ্ছে পুরাতন পাখি পালনকারী উভয়েই কিন্তু এই বিষয়ে খুবই চিন্তিত থাকেন। আবার অনেকেই কিন্তু না বুঝে অনেক উল্টাপাল্টা মেডিসিন খাইয়ে পাখির একদম হচ্ছে বারোটা বাজিয়ে ফেলেন। তো আমাদের আজকের এই ভিডিওতে ব্রিডিং কোর্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বলতে গেলে একদম হাতে ধরে কিভাবে পাখিকে ব্রিডিং কোর্স করাতে হয় তা আপনাদের শিখিয়ে দিব। মেডিসিনের নাম এবং হচ্ছে কোনটা কি পরিমাণে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, একদম হচ্ছে পরিমাণ সহ পিকচার সহ আপনাদেরকে ভালোভাবে হচ্ছে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যেন সহজেই আপনারা ব্রিডিং কোর্সটা করাতে পারেন। ব্রিডিং কোর্স করানো আসলে কিন্তু খুবই সহজ, আপনারা সবাই কিন্তু আপনাদের পাখিকে ব্রিডিং কোর্সটা করাতে পারবেন। ব্রিডিং কোর্স করানো কিন্তু খুবই জরুরি। তো আসলে এটা কেন এত বেশি জরুরি, আপনারা যারা এই বিষয়ে চিন্তিত থাকেন যে পাখি নিজের ডিম নিজে খেয়ে ফেলছে, পাখি ডিম ভেঙে ফেলছে, ডিমে তা দিচ্ছে না, পাখিরা নিজেরা নিজেরাই কিন্তু মারামারি করছে, বা হচ্ছে ডিম ফুটে বাচ্চা হলে মা পাখি নিজে বাচ্চাদের আক্রমণ করে রক্তাক্ত করে দিচ্ছে বা হচ্ছে মেরে ফেলছে। এমন হচ্ছে যারা খুব বেশি চিন্তিত থাকেন পাখির ডিম কেন দিচ্ছে না, বা হচ্ছে ডিমের পরিমাণ এত কম কেন হচ্ছে, সব ডিম থেকে কেন বাচ্চা ফুটছে না, পাখির পশম পড়ে গেছে কেন, পাখি অসুস্থ হয়ে গেছে কেন, পাখি আর ব্রিডিং করছে না কেন, হঠাৎ করে সুস্থ পাখি কেন মারা গেল। পাখি যখন ব্রিডিং করে আসলে তখন কিন্তু তাদের শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং হচ্ছে ভিটামিনের প্রয়োজন পড়ে, যেটার অভাবে মূলত কিন্তু এই ঘটনাগুলো ঘটে থাকে। সঠিকভাবে হচ্ছে পাখিকে যদি ব্রিডিং কোর্স না করান তাহলে কিন্তু এই সমস্যাগুলোতে আপনাদের পাখিরা পড়তে পারে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনি স্কিপ করে না যান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পাখিকে ব্রিডিং কোর্স করানোর আগে অবশ্যই হচ্ছে পাখিকে কৃমি কোর্সটা করাতে হয়। কারণ হচ্ছে পাখি যদি কৃমির সমস্যায় ভোগে তাহলে তারা ব্রিডিং করতে চায় না, এমন হচ্ছে যে নানাবিধ রোগে তারা ভোগে, খাবারের প্রতি পাখির অরুচি দেখা দেয়। তাই হচ্ছে শুরুতে কৃমি কোর্সটা করাতে হবে। তো চলুন এবার জানা যাক আপনি আপনার পাখিকে কিভাবে কৃমি কোর্সটা করাবেন এবং হচ্ছে কিভাবে আসলে মেডিসিন ব্যবহার করবেন সে সম্পর্কে আপনাদেরকে পুরোটাই কিন্তু বলে দিব, যেন সহজেই আপনারা কৃমি কোর্সটা করাতে পারেন। কৃমি কোর্স করার সময় কিন্তু অবশ্যই সাবধান থাকতে হবে, কারণ হচ্ছে উল্টাপাল্টা পরিমাণে কৃমি কোর্স করালে কিন্তু পাখির ক্ষতি হতে পারে। তো পাখিকে কৃমি কোর্স করানোর নিয়মটা হচ্ছে আপনারা এটা কিন্তু দুইভাবে করাতে পারেন, একটা হচ্ছে প্রাকৃতিকভাবে এবং অন্যটা হচ্ছে মেডিসিনের মাধ্যমে। তো আমি কিন্তু আমার পূর্ব ভিডিওগুলোতে প্রাকৃতিক উপায়ে কিভাবে কৃমি কোর্স করাতে হয় সে সম্পর্কে বিস্তারিত বলেছি অলরেডি।
তাই আজকের এই ভিডিওতে আমি কিন্তু মেডিসিনের কথাই বলবো। তো কৃমি কোর্স করার জন্য আপনাদের প্রথম প্রয়োজন হবে লিভাবিট। স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি এই মেডিসিনটা। এইটা আপনারা হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম দিয়ে দুই দিন ব্যবহার করতে হবে। অর্থাৎ হচ্ছে খাবারের পানির পরিবর্তে পাঁচ ঘন্টার জন্য পাখির খাঁচায় এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ মিশিয়ে পাখিকে খেতে দিতে হবে। এভাবে পরপর একই নিয়মে দুই দিন পাখিকে এই ওষুধ মেশানো পানিটা দিতে হবে। তবে পাঁচ ঘন্টা পর পানিটা পরিবর্তন করে আপনারা পাখিকে যে নর্মাল পানি খেতে দেন সেটা কিন্তু খেতে দিতে হবে। এইভাবে পরপর দুই দিন করার পর তৃতীয় দিন আপনাদের পাখিকে স্ক্রিনে দেখানো এই অ্যাভিনেক্স ওষুধটা এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণে মিশিয়ে খেতে দিতে হবে। এটা খাঁচায় আপনারা দুই ঘন্টা রেখে এরপর ফেলে দিয়ে আবার হচ্ছে পাখিকে রেগুলার খাওয়ার জন্য যে পরিষ্কার পানি দেন সেটা দিতে হবে। এইভাবে কিন্তু খুবই সহজেই আপনারা আপনাদের পাখির কৃমি কোর্সটা করে নিতে পারেন। এটা করা কিন্তু খুবই সহজ। আমি আপনাদেরকে খুবই সহজভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি কিভাবে আপনার কৃমি কোর্সটা করাতে হয়। কৃমি কোর্সটা আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে করাবেন, তাহলে কিন্তু আপনাদের পাখিরা সুস্থ সবল থাকবে এবং হচ্ছে অনেক বেশি ডিম বাচ্চা কিন্তু তারা করবে। তো পরবর্তীতে এবার চলুন ব্রিডিং কোর্স সম্পর্কে জানা যাক। ব্রিডিং কোর্স করানো কিন্তু খুবই সহজ। আমি ব্রিডিং কোর্সের মেডিসিনগুলো পিকচার সহ পরিমাণ সহ এখনই হচ্ছে বলে দিচ্ছি। পাখিকে ব্রিডিংয়ে দিলে পাখির শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং হচ্ছে ভিটামিনের প্রয়োজন পড়ে, যে কারণে পাখি যখন ব্রিডিং করে তখন কিন্তু এমন সব ওষুধ ব্রিডিং কোর্সে পাখিকে দিতে হয় যেন পাখির শরীরের এই ক্যালসিয়ামের ভিটামিনের ঘাটতিগুলো সহজেই যেন পূরণ হয়ে যায়। ব্রিডিং কোর্স সাধারণত দুইটি ধাপে করতে হয়। এখানে তিনটি ওষুধের প্রয়োজন পড়ে। শুরুতেই আমি আপনাদের সাথে প্রথম ধাপটা সহজভাবেই আলোচনা করে দিচ্ছি। প্রথম ধাপে হচ্ছে আপনারা ক্যালপ্লেক্স ওষুধটা ব্যবহার করবেন। আমি এখন আপনাদেরকে এই ক্যালপ্লেক্স ওষুধটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে। এই ওষুধটা পাখির ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে। এই ওষুধটার ব্যবহার বিধি হচ্ছে প্রতি দুই মিলি এক লিটার পানিতে মিশিয়ে তিন দিন ব্যবহার করবেন এবং হচ্ছে ব্যবহার করার পাঁচ ঘন্টা পরে এই ওষুধ মিশ্রিত পানি ফেলে দিয়ে পাখিকে নর্মাল যে পানি আপনারা খেতে দেন, পরিষ্কার নর্মাল পানি, সেটা খেতে দিতে হবে। এভাবে তিন দিন করতে হবে। তিন দিন বলতে কিন্তু একই পানি কিন্তু একই ওষুধ মিশ্রিত পানি আপনারা টানা তিন দিন ব্যবহার করবেন এমনটা কিন্তু না। আপনারা প্রতিদিন নতুন করে বানাবেন, বানিয়ে হচ্ছে পাখিকে এটা খেতে দিবেন এবং হচ্ছে পাঁচ ঘন্টা পর এই পানিটা ফেলে দিয়ে আপনারা নর্মালি যে পানি খেতে দেন পাখিকে, পরিষ্কার স্বচ্ছ পানি, সেটাই হচ্ছে আপনারা খেতে দিবেন। এগুলো হচ্ছে খাওয়ানোর পর আপনারা এরপর হচ্ছে দুই দিন গ্যাপ দিবেন। এই দুই দিন কিন্তু আপনারা অন্য কোনো প্রকার মেডিসিন ব্যবহার করবেন না। এরপর হচ্ছে এই দুই দিন গ্যাপ দেওয়ার পরে পরবর্তীতে আপনারা জিসবেট মেডিসিনটা ব্যবহার করবেন। এখন আমি আপনাদের চেনার সুবিধার্থে স্ক্রিনে এই জিসবেট মেডিসিনটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনারা এক লিটার পানিতে দুই মিলি মিশিয়ে ব্যবহার করবেন। আপনারা মিলে বোঝার জন্য ওষুধের দোকানে বা হচ্ছে পাখির দোকানেও পাবেন, কিছু ড্রপার পাওয়া যায় বা হচ্ছে কাপও পাওয়া যায়, সেগুলোতে কিন্তু আপনারা পরিমাণ দেয়া থাকে, সে অনুযায়ী আপনারা মিশাতে পারেন। এভাবে এটাও কিন্তু হচ্ছে পাঁচ ঘন্টা পর ফেলে দিয়ে কিন্তু আবার নর্মাল পরিষ্কার পানি পাখিকে খেতে দিতে হবে। এরপর আবার হচ্ছে আগের মতো দুই দিন গেপ দিবেন। দুই দিন গেপ দেওয়ার পরে আপনারা ইসেল ওষুধটা ব্যবহার করবেন। এখন আমি স্ক্রিনে আপনাদেরকে এই ইসেল ওষুধটা দিয়ে দিচ্ছি। এইটা আপনারা প্রতি এক লিটার পানিতে এক মিলি মিশিয়ে পাখিকে টানা তিন দিন খেতে দিবেন। এরপর হচ্ছে টানা তিন দিন বলতে এখানেও কিন্তু সেম, যে আপনারা প্রতিদিন নতুন করে এটা বানাতে হবে। একবার ওষুধ মিশানো পানি কিন্তু তিন দিন পাখি খেতে দেওয়া যাবে না, এটা পাখির জন্য বিপদ হবে। আপনার প্রতিদিন নতুন করে বানাবেন, এভাবে হচ্ছে পরপর তিন দিন বানিয়ে পাখি খেতে দিবেন এবং হচ্ছে পাঁচ ঘন্টা হয়ে গেলে এই পানিটা আপনারা ফেলে দিবেন। এরপর ফেলে দিয়ে কিন্তু পূর্বের নিয়মে পাখিকে নর্মাল পানি যেটা খেতে দিতে হয় সেটা হচ্ছে নর্মাল পানি আপনারা যেটাই দিয়ে থাকেন খাঁচা সেটাই হচ্ছে খেতে দিবেন। এরপর হচ্ছে দুই তিন দিন গ্যাপ দিয়ে আপনারা ব্রিডিং কোর্সের দ্বিতীয় ধাপটি শুরু করবেন। দ্বিতীয় ধাপটি সম্পূর্ণ করার জন্য আপনাদের কিন্তু কোনো প্রকার বাড়তি মেডিসিনের প্রয়োজন হবে না। এই তিনটা ওষুধ দিয়ে কিন্তু আপনারা দ্বিতীয় ধাপটাও সম্পূর্ণ করতে পারবেন। ক্যালপ্লি ক্যালপ্লেক্স, জিসভেট, ইসেল এই তিনটা মেডিসিন থেকে আপনারা এক মিলি করে নিয়ে, প্রত্যেকটা থেকে এক মিলি করে নিয়ে আপনারা তিন মিলি এক লিটার পানিতে ভালো করে মিক্স করে তিন দিন ব্যবহার করবেন। অর্থাৎ আপনি এই তিনটা মেডিসিন থেকে এক মিলি করে নিয়ে তিন মিলি এক লিটার পানিতে মিক্স করে আপনারা আপনার পাখিকে খেতে দিবেন। এবং হচ্ছে পূর্বের যে নিয়ম বলেছি যে পাঁচ ঘন্টা পর্যন্ত পাখির খাঁচায় রাখতে হবে, এরপর ফেলে দিয়ে নর্মাল পানি দিতে হবে, একইভাবে এখানেও কিন্তু করতে হবে। আমি কিন্তু আমার পূর্বের ভিডিওগুলোতে কিভাবে পাখিকে ন্যাচারালভাবে অর্থাৎ হচ্ছে প্রাকৃতিকভাবে ঘরোয়া উপায়ে ব্রিডিং কোর্সটা করাতে হয় সে সম্পর্কে বিস্তারিত বলেছি। তাই আপনারা যারা প্রাকৃতিকভাবে পাখিকে ব্রিডিং কোর্স সম্পূর্ণ করতে চান, আমি ভিডিও লিঙ্কে দিয়ে দিব, আপনারা সেটা দেখেই কিন্তু সেই নিয়ম সম্পর্কে জেনে যাবেন। এবং হচ্ছে প্রাকৃতিকভাবে করাতে চাইলে আপনারা প্রাকৃতিকভাবে করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি মেডিসিন সম্পর্কে বলতে চাই, কারণ হচ্ছে অনেকেই জানতে চান যে কিভাবে করাবেন, বা অনেকেই কিন্তু মেসেজ করেছেন যে উল্টোপাল্টা অনেক মেডিসিন দিয়ে দেখা যায় পাখির ক্ষতি করে ফেলেছে। তাই চিন্তা করলাম আজকের ভিডিওতে মেডিসিন সম্পর্কে বিস্তারিত বলি। তবে মেডিসিন সম্পর্কে আমি খুব কমই বলি, কারণ হচ্ছে আসলে মেডিসিনের এতটাও প্রয়োজন পড়ে না যদি আপনারা সঠিক নিয়ম মেনে পাখি পালন করেন। তো আমাদের পূর্বের ভিডিওগুলো দেখলেই কিন্তু আসলে আপনারা অনেক বিষয় সম্পর্কে জেনে যাবেন। প্রাকৃতিকভাবে কিন্তু সুন্দরভাবে পাখিকে আপনারা লালন পালন করতে পারবেন। তো তারপরেও কিন্তু দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে মেডিসিনের প্রয়োজন অবশ্যই হচ্ছে পড়ে। সেজন্য আজকে মেডিসিনের মাধ্যমে ব্রিডিং কোর্সটা আপনারা কীভাবে সম্পূর্ণ করতে পারেন সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত ছিল। আপনারা আপনাদের পাখিকে ব্রিডিং কোর্স করালে আপনাদের পাখিরা কিন্তু অনেক বেশি সুস্থ সবল থাকবে, পরিমাণে অনেক বেশি ডিম বাচ্চা করবে। এবং হচ্ছে ব্রিডিং কোর্স করানোর পরে পাখির ডিম ফুটে যে বাচ্চাগুলো হয় সেগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়, স্বাস্থ্যবান হয় এবং হচ্ছে তাদের কিন্তু খুব ভালো করে পালক গজায়। অনেকে কিন্তু বলেন যে বাচ্চাদের সম্পূর্ণ পালক উঠছে না, কোথাও উঠেছে আর কোথাও উঠেনি।
দেখা যায় মাস পেরিয়ে গেছে তার বয়স, তবুও কিন্তু সম্পূর্ণ পশম তার গজায়নি। আপনারা যদি আসলে ব্রিডিং কোর্সটা করান, করানোর পরে যদি পাখি ডিম বাচ্চা করে তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলোতে আপনাদের পড়তে হবে না। এরপর হচ্ছে যে হুট করে কিন্তু পাখির বাচ্চা মারা যায়। অনেকে বলেন যে আমার পাখির বাচ্চা হয়েছে, হওয়ার পর হুট করে হারিয়ে দেখছি বাচ্চা মারা যাচ্ছে। এরপর হচ্ছে এই যে পাখি তার বাচ্চাদেরকে কামড়িয়ে হচ্ছে পশম তুলে ফেলে বা হচ্ছে রক্তাক্ত করে ফেলে, এই ধরনের অনেক সমস্যা কিন্তু দেখা যায় পাখি ডিম বাচ্চা যদি করেও থাকে এর পরবর্তীতে। আপনারা যদি পাখিকে সঠিকভাবে ব্রিডিং কোর্সটা করেন তাহলে কিন্তু এই ধরনের কোনো ঝামেলা আপনাদের পোহাতে হবে না। কারণ হচ্ছে এগুলো মূলত পাখিরা করে থাকে, পাখির শরীরে যদি ক্যালসিয়াম মিনারেলের ভিটামিনের ঘাটতি থাকে তাহলে কিন্তু পাখিরা এগুলো করে থাকে। তা আপনারা যদি পাখিদেরকে মেডিসিনের মাধ্যমে যদি এগুলো কমপ্লিট করে ফেলেন তাহলে কিন্তু এগুলো আর হবে না। তো আপনারা কিন্তু এই নিয়মে প্রথমে হচ্ছে কৃমি কোর্সটা করার পর ব্রিডিং কোর্সটা করাবেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।